ডিপ্লোমাতে ভর্তি কর, চামড়া তুলে নিব আমরা। সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, সারা বাংলায় খবর দে। হবে সেই লড়াইয়ে জিততে হবে, যুগে যুগে লড়েছে এই আপোষনা সংগ্রাম, এই দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, এই কেন দিছি রক্ত, এই রক্তের বন্যায় এই বেঁচে যাবে অন্যায়।
যারা বুকুচু রুয়েট থেকে, অর্থাৎ বুয়েট চুয়েট রুয়েটের যে শিক্ষার্থীরা, তাদের যে দাবি, এই দাবিগুলো সম্পূর্ণ অযৌক্তিক। কারণ প্রথমত যদি আমি বলি যে তারা দশম গ্রেড, অর্থাৎ আমাদের উপসহকারী প্রকৌশলী পদ, দশম গ্রেড বলতে আমরা যেটা বোঝাই সাধারণত সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী পদ। পলিটেকনিক শিক্ষার্থীরা দশম গ্রেড যদি বলে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী পদের কথা বলে, কিন্তু বুকুচু রুয়েট অর্থাৎ বুয়েট চুয়েট রুয়েটের শিক্ষার্থীরা এমনভাবে প্রচার করতেছে, এমনভাবে গুজব রটাইতেছে, দেশবাসীর কাছে এমনভাবে পৌঁছাইতেছে যে এই দশম গ্রেড বলতে আমরা দেশের সকল দশম গ্রেডে আমরা আবেদন করতে পারি না, আমরা পলিটেকনিক শিক্ষার্থীরা শুধু উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারি। আমাদের এই উপসহকারী প্রকৌশলী পদটা আমরা দেড়শো বছর ধরে আমরা এই পদে চাকরি চাকরি করে আসছি। তো আমাদের যে অ্যালামনাই যারা আছেন, যারা আমাদের বিগত সালে যারা পাশ করে বেরোচ্ছেন, তারা উপসহকারী প্রকৌশলী পদটাতে চাকরি করে আসছেন। এখন তারা নতুন করে দাবি করছেন যে তারাই এই পদে আমাদের সাথে পরীক্ষা দেবেন। এই দাবিটা সম্পূর্ণ অযৌক্তিক। কারণ কি? কারণ তাদের যে সিলেবাসে পড়ানো হয় আর আমাদের যে সিলেবাসে পড়ানো হয় এটা সম্পূর্ণ ভিন্ন। কিভাবে? যেমন আমাদেরকে উপসহকারী প্রকৌশলী পদের জন্য প্রস্তুত করা হয়, আর তাদেরকে প্রস্তুত করা হয় গবেষণার জন্য, পরিকল্পনার জন্য এবং সামগ্রিক বিষয়গুলো তত্ত্বাবধান করার জন্য, ম্যানেজমেন্টের জন্য তাদেরকে প্রস্তুত করা হয়, ডেস্কের জন্য তাদেরকে। আর আমাদেরকে প্রস্তুত করা হয় ফিল্ডে কাজ করার জন্য, মাঠ পর্যায়ে কাজ করার জন্য। এবং তাদের যে সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী তাদের প্র্যাকটিক্যাল কাজ করার যে সক্ষমতা সেটা হচ্ছে সর্বোচ্চ আমরা দেখি যে বিশ থেকে তেত্রিশ তিরিশ পার্সেন্ট তাদের প্র্যাকটিক্যাল সিলেবাস আছে। আর আমাদের যে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক সিলেবাস সেটা হচ্ছে আমাদের সিলেবাসের মধ্যে থেকে প্রায় ছেষট্টি থেকে সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্টের দিকে চলে যায় ডিপার্টমেন্ট ভেদে। তো এই আশি পার্সেন্ট ডিপার্টমেন্ট নিয়ে আমাদেরকে ফিল্ড পর্যায়ে, মাঠ পর্যায়ে কাজ করার একটা যোগ্য করে তোলা হয়, গড়ে তোলা হয় আমাদেরকে এইভাবে। আর তাদের আরেকটা বিষয় সেখানে বলা বলা যায় যে তাদের যেই ইয়াগুলো আছে, ওই যে তাদের যে সিলেবাস, তাদের যে ল্যাব ফেসিলিটি, তারা যেটা পায়, তারা যে আমাদের সাথে একসাথে পরীক্ষায় বসতে যাচ্ছে, এটার বিপরীতে বলতেছি, তারা যে ল্যাব ফেসিলিটিগুলো পায়, তারা যে টিচার পায়, তারা যে ক্যাম্পাস পাচ্ছে, তারা যে বাজেট পাচ্ছে, একটা বুয়েট চুয়েট রুয়েটের একটা শিক্ষার্থীর জন্য বছরে বা তার বছরে প্রায় তার সম্পূর্ণ তাকে তৈরি করতে হলে বিশ লক্ষর মতো টাকা খরচ করে সরকার একটা একটা স্টুডেন্টের পিছনে। সেখান থেকে পলিটেকনিকের একটা শিক্ষার্থীর পিছনে সরকার খরচ করে এক একে দেড় লক্ষ টাকার মতো। তো যেখানে তাদের পিছনে বিশ লক্ষ আর আমাদের পিছনে এক লক্ষ টাকা খরচ করা হয়, তাহলে তারা তাদের যেভাবে শেখানো হয়, আমাদের যেভাবে শেখানো হয়, আমরা কম শিখছি এটা বলতেছি না, আমাদের সিলেবাস অনুযায়ী কি আমাদের শেখানো হচ্ছে, তাদের সিলেবাস অনুযায়ী তাদেরকে শেখানো হচ্ছে। যেহেতু তাদেরকে গবেষণা পরিকল্পনা এবং ম্যানেজমেন্টের জন্য তৈরি করা হচ্ছে, তাদের পেছনে এই বাজেটটা দেওয়া হচ্ছে, আমরা মেনে নিলাম। আমাদেরকে মাঠ পর্যায়ে তৈরি করা হচ্ছে, আমাদের পিছনে এই বাজেটটা দেওয়া হচ্ছে, এটাও সুন্দর পরিকল্পনা, এটা সরকার থেকে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। কিন্তু তারা এরকম একটা যোগ্যতা নিয়ে, এরকম একটা সিলেবাসে পড়ে উচ্চতর একটা ডিগ্রি নিয়ে আমাদের এই পদে তারা আবেদন করতে চায়, এটা কখনোই আমাদের সাথে যায় না। তারা একই কোশ্চেন, একই কোশ্চিনে, একই প্রশ্নে, একই সিলে একই প্রশ্নে, একই সিটে, একই সার্কুলারে আমাদের সাথে আবেদন করে এই পদে তারা চাকরি নিতে চায়। এটা আমরা কখনোই মানব না। এটা তারা আমাদেরকে বলে আমরা নাকি পরীক্ষা দিতে ভয় পাই। আসলে আমরা পরীক্ষা দিতে ভয় পাই না। আমরা তাদেরকে আহ্বান করব, আপনারা বুয়েটে পড়েন, রুয়েটে পড়েন, চুয়েটে পড়েন, যেখানেই পড়েন না কেন, আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিয়ে আসেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদেরকে উপসহকারী প্রকৌশলী পদে আমরা নিজেরা স্বাগত জানাবো। যেমন আমরা ডুয়েটকে স্বাগত জানাচ্ছি, ডুয়েট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা, তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ডিগ্রি আছে, তারা যদি চায় তারা উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
তারা যদি আমাদের বিপরীতে যায়, হিত বিপরীত হয়, তাহলে আমরা আমাদের শেষ আমাদের শেষ বিন্দু পর্যন্ত, রক্ত বিন্দু পর্যন্ত আমাদের আমাদের কর্মসূচি চালাই যাব। আমি আরেকটু বলতে চাই, আমি তাদের তিন দফা বলে আমি তিন দফা একটু খণ্ডন করতে চাই। তারা বলে যে আমরা দশম আমরা তারা বলে তারা আমরা দশম গ্রেড থেকে প্রমোশন পাবো না। তারা বলতে আছে যে দশম গ্রেড থেকে আমরা প্রমোশন পাবো না। আমি বলতে চাই বাংলাদেশে এমন কোনো যোগ্য সরকারি চাকরি কোনো প্রমোশন নাই যে জায়গায় আমাদের প্রমোশন হয় না। আপনার দেখবেন যে ষোলোতম গ্রেড থেকে তো দশম গ্রেড আসে, নবম গ্রেড থেকে একতম গ্রেডে যায়। তাহলে আমরা কেন দশম গ্রেড থেকে আমাদের অভিজ্ঞতার মাধ্যমে আমরা কেন নবম গ্রেডে আমরা আর প্রমোশন পাবো না কেমন কেন? এইটা একটা তাদের একটা দাবি ছিল, তার দাবি আমাদের এইটাই ছিল। আর একটা দাবি ছিল তারা আমাদের দশম গ্রেডে আসতে যাবে, আসতে চায়। কিন্তু আরেকটা জানেন, আপনি সাইকেল চালাচ্ছে যদি আপনি পড়ালেখা করে সাইকেল চালান আর যদি আপনি প্র্যাকটিক্যাল করেন, আপনি যদি পড়ালেখা করেন যে সাইকেল কীরকম চালায়, তখন কখনো আপনি সাইকেল চালাইতে পারবেন না। তারা পড়ালেখা করে সাইকেল কীরকম চালাইতে হয় এরকম বিষয়, কিন্তু আমরা পড়ালেখা করি কীরকম প্র্যাকটিক্যাল করি, কীরকম সাইকেল চালাতে হাতে কলমে শিখি। সো আমাদের যে কাজটা মাঠ পর্যায়ে কাজ, মাঠ পর্যায়ে কাজ মানে আমাদের হাতে কলমে কাজ শেখানো। আর এই হাতে কলমে কাজ আমাদের আমাদের চার বছর প্রশিক্ষণ করি, আর তারা কোনো প্রশিক্ষণ ছাড়াই তারা আমাদের মাঠ পর্যায়ে কাজ করতে হয়। তাহলে হবে কি, তাহলে তারা ওই যেরকম পড়ালেখা করে যেরকম সাইকেল চালাতে যাবে, যেরকম দুর্ঘটনা ঘটবে, তারা মাঠ পর্যায়ে কাজ করতে এসে ওইরকম দুর্ঘটনা ঘটবে। পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে কোনো নির্মাণ কাজ করার আগে ভেঙে যাবে। তাই আমরা চাই তাদের যদি আমাদের পোস্টে আসতে চায় তারা যেন ডিপ্লোমা এই দশ ডিপ্লোমা আমাদের এই প্র্যাকটিক্যাল ক্লাস করে তারপর আমাদের পোস্টে আসে, তাহলে হবে কি হিতে বিপরীত হবে না। এবং আমি এবং আমি তাদের আরও একটা দাবি ছিল যে তারা আমাদের সাথে পরীক্ষা দেবে। আমি মনে করি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করে আপনি আমাদের সাথে পরীক্ষা দেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।